প্রত্যয়ন dot gov dot B D visit করে এই হোম পেজ দেখতে পাবে। সেবাসমূহে ক্লিক করে প্রত্যয়নের সকল সেবাগুলো দেখতে পাবে ও এখান থেকে আবেদন ও করতে পারবে। আবেদনের অবস্থা জানুনে ক্লিক করে আবেদনকৃত কোনো সনদের আবেদন আইডি নম্বর দিয়ে খুঁজুন বাটন ক্লিক করুন। ওই সনদের বর্তমান অবস্থা দেখা যাবে। সনদ যাচাইকরণে ক্লিক করে সঠিক সনদ নম্বর অথবা আবেদন আইডি প্রদান করে যাচাই করুন বাটন ক্লিক করুন। ওই সনদের তথ্য জানা যাবে। ফর্মে ক্লিক করে সাক্ষীদাতার প্রত্যয়ন নেওয়া যাবে। ব্যবহার নির্দেশিকায় ক্লিক করে প্রত্যয়নের ব্যবহার নির্দেশিকার পিডিএফ দেখা যাবে, ডাউনলোড ও প্রিন্ট করা যাবে। প্রত্যয়ন সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন ও উত্তরের জন্য সচরাচর জিজ্ঞাসায় ক্লিক করুন। প্রত্যয়নের আওতাভুক্ত সিটি কর্পোরেশন অফিস সমূহ দেখতে সিটি কর্পোরেশন আওতাধীন এ ক্লিক করুন। সিটি কর্পোরেশনে ক্লিক করে ওই সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত ওয়ার্ডসমূহের তালিকা দেখা যাবে। ওয়ার্ডে ক্লিক করে ওই ওয়ার্ডের অন্তর্ভুক্ত সেবাসমূহ দেখা যাবে। পৌরসভা অফিসসমূহ দেখতে পৌরসভা আওতাধীন এ ক্লিক করুন। অন্তর্ভুক্ত পৌরসভার তালিকা দেখা যাবে ও জেলাভিত্তিক পৌরসভা সার্চ করা যাবে।
যে কোনো পৌরসভায় ক্লিক করে সেবাসমূহ দেখা যাবে। ইউনিয়ন অফিস সমূহ দেখতে ইউনিয়ন আওতাধীন এ ক্লিক করুন। ইউনিয়ন সমূহের তালিকা দেখা যাবে ও উপজেলাভিত্তিক সার্চ করা যাবে। যে কোনো ইউনিয়নে ক্লিক করে ওই ইউনিয়নের সেবাসমূহ দেখা যাবে। লগ ইন বাটন ক্লিক করুন। লগ ইন কর্নার আসবে। প্রশাসনিক অপশন নির্বাচন করুন। সঠিক মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন বাটন ক্লিক করুন। পাসওয়ার্ড ভুলে গেলে পাসওয়ার্ড ভুলে গেছেন অপশন ক্লিক করুন। প্রশাসনিক অপশন নির্বাচন করুন। সঠিক মোবাইল নাম্বার দিন। জমা দিন বাটন ক্লিক করুন। আপনার প্রদত্ত মোবাইল নাম্বারে একটি ছয় সংখ্যার ওটিপি কোড যাবে। কোড না পেলে কিংবা কোড পেতে সমস্যা হলে পাঁচ মিনিট পর ক্লিক করুন অপশনে ক্লিক করলে পুনরায় আপনার প্রদত্ত মোবাইল নাম্বারে ওটিপি কোড যাবে। পনেরো মিনিটের মধ্যে ছয় সংখ্যার কোডটি লিখে জমা দিন বাটন ক্লিক করুন। পাসওয়ার্ড দিন। পুনরায় পাসওয়ার্ড দিন। পরিবর্তন করুন বাটন ক্লিক করুন। পাসওয়ার্ড পরিবর্তন সফল হয়েছে মেসেজ দেখাবে।
লগইন বাটন ক্লিক করুন। লগইন কর্নার আসবে। প্রশাসনিক অপশন নির্বাচন করুন। সঠিক মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগইন বাটন ক্লিক করুন। ড্যাশবোর্ডে নিয়ে যাবে। ড্যাশবোর্ডে প্রত্যয়ন সাপোর্ট নাম্বার দেয়া আছে। সাপোর্ট নাম্বারে প্রত্যয়ন সম্পর্কিত সকল সমস্যার জন্য কল ও হোয়াটসঅ্যাপে সমাধান নেওয়া যাবে। এছাড়া ড্যাশবোর্ডে পয়েন্টস, প্রতিদিনের সাম্প্রতিক ও অনুমোদিত সনদের তথ্য, মোট আবেদন ও নাগরিক তথ্য দেখা যাবে। পয়েন্টসে ক্লিক করে বর্তমান ব্যালেন্স, মোট উত্তোলন ও প্রক্রিয়াধীন তথ্য দেখা যাবে। পয়েন্টস উত্তোলনের জন্য অনুরোধ করা যাবে। অনুরোধ অনুমোদিত হওয়ার পূর্ব পর্যন্ত অনুরোধটি প্রক্রিয়াধীন অবস্থায় থাকবে। নিচে আপনার ট্রানজেকশন তালিকা দেখতে পাবেন। প্রোফাইল ব্যবস্থাপনায় ক্লিক করে প্রোফাইলের সাধারণ তথ্য, কর্মক্ষেত্রের ঠিকানা, জাতীয় পরিচয়পত্রের ছবি, ডিজিটাল স্বাক্ষর দেখুন। তথ্য পরিবর্তন করতে চাইলে প্রোফাইল পরিবর্তন করুন বাটন ক্লিক করুন। পরিবর্তন করুন বাটন ক্লিক করুন। প্রোফাইল পরিবর্তন সফল হয়েছে মেসেজ শো করবে। পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য পাসওয়ার্ড পরিবর্তন করুন এ ক্লিক করুন। বর্তমান পাসওয়ার্ড দিন। নতুন পাসওয়ার্ড দিন। নতুন পাসওয়ার্ড পুনরায় দিন। পরিবর্তন করুন বাটন ক্লিক করুন। পাসওয়ার্ড পরিবর্তন সফল হলে পরিবর্তন সফল হয়েছে মেসেজ দেখাবে। নাগরিক অ্যাকাউন্ট তৈরি করুন বাটন ক্লিক করলে প্রশাসনিক অ্যাকাউন্টের তথ্য দিয়ে অটো একটি নাগরিক অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। প্রশাসনিক ইউজার সমূহতে ক্লিক করে ওই ঠিকানার অন্তর্গত প্রশাসনিক অ্যাকাউন্ট সমূহের তালিকা দেখা যাবে।
বিস্তারিততে ক্লিক করে ওই অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য দেখা যাবে। নাগরিক ইউজার সমূহতে ক্লিক করে ওই ঠিকানার অন্তর্গত সকল নাগরিকের তালিকা দেখা যাবে যাদের প্রত্যয়নে অ্যাকাউন্ট আছে। খুঁজতে চান অপশন থেকে নাগরিকের তথ্য দিয়ে নির্দিষ্ট নাগরিকের আইডি খোঁজা যাবে। বিস্তারিত দেখুন ক্লিক করে ওই নাগরিকের বিস্তারিত তথ্য দেখা যাবে। আবেদন তালিকা ক্লিক করে ওই নাগরিকের সকল আবেদন তালিকা ও বিস্তারিত দেখা যাবে। সকল আবেদনসমূহতে ক্লিক করে সাম্প্রতিক, অনুমোদিত, বিবেচনাধীন, অননুমোদিত ও পুনরায় জমা আবেদন থেকে সাম্প্রতিকে ক্লিক করলে যেই সকল আবেদন এখনও যাচাই কিংবা বাতিল করা হয়নি তাদের তালিকা দেখা যাবে। অনুমোদিততে ক্লিক করলে যেই সকল আবেদন অনুমোদন করা হয়েছে তাদের তালিকা দেখা যাবে। করণীয় থেকে আবেদনের বিস্তারিততে ক্লিক করলে ওই আবেদনের বিস্তারিত তথ্য দেখা যাবে। সনদ দেখুনে ক্লিক করলে সনদ দেখা যাবে। আবেদনকারীর বিস্তারিততে ক্লিক করলে ওই আবেদনকারীর বিস্তারিত তথ্য দেখা যাবে। প্রদান করুনে ক্লিক করে সিগনেচারকৃত সনদ আপলোড করা যাবে, যা নাগরিক ডাউনলোড করতে পারবে। বিবেচনাধীনে ক্লিক করলে যেই সকল আবেদন যাচাই কিংবা বাতিল করা হয়েছে তাদের তালিকা দেখা যাবে।
অনুমোদিততে ক্লিক করলে যে সকল আবেদন প্রত্যাখ্যাত হয়েছে তাদের তালিকা দেখা যাবে। পুনরায় জমাতে ক্লিক করলে যেই সকল আবেদন বাতিল করার পরে পুনরায় আবেদন করেছে তাদের তালিকা দেখা যাবে। জীবন বৃত্তান্তের তথ্য প্রিন্টে ক্লিক করে নাগরিকের মোবাইল, এনআইডি, জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে সংরক্ষণ ও পরবর্তী বাটন ক্লিক করুন। সব তথ্য ঠিক থাকলে সব ঠিক আছে, প্রিন্ট করুন বাটন ক্লিক করুন। পেমেন্ট করার জন্য হ্যাঁ, পরিশোধ করুন বাটন ক্লিক করুন। পেমেন্ট সম্পন্ন হওয়ার মেসেজ দেখাবে। জীবন বৃত্তান্ত তথ্যের আবেদনসমূহে ক্লিক করে আবেদন তালিকা দেখা যাবে। ক্লিক করুন বাটন ক্লিক করে ডাউনলোড করুন। রিপোর্ট দেখার জন্য রিপোর্টে ক্লিক করুন। সনদ ভিত্তির রিপোর্টে ক্লিক করে তারিখের পরিসীমা দিন ও খুঁজুন বাটন ক্লিক করুন। রিপোর্ট ডাউনলোড করার জন্য ডাউনলোড বাটন ক্লিক করুন। সনদ প্রদান প্রতিবেদন রিপোর্ট দেখার জন্য ক্লিক করে নির্দিষ্ট সনদ সিলেক্ট করুন এবং তারিখের পরিসীমা দিয়ে দেখুন বাটন ক্লিক করুন।
লগ আউট বাটন ক্লিক করে অ্যাকাউন্ট থেকে বেরিয়ে যান। প্রত্যয়নের সাথে থাকার জন্য ধন্যবাদ।